সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে কথা বলবো কোয়েল পাখির খাঁচা নিয়ে। অনেকে কোয়েল পাখি লালন পালন করতেছেন, অনেকেই খাঁচায় লালন পালন করতে চান, অল্প জায়গার ভিতরে কোয়েল পাখি লালন পালন করতে চান। সেক্ষেত্রে বিভিন্ন জায়গাতে খুঁজে থাকেন যে ভাই কোয়েল পাখির খাঁচা কোথায় পাওয়া যায়, ছোট ছোট খাঁচা। হ্যাঁ, আমাদের কাছে সেই ছোট ছোট সাইজের খাঁচা কিন্তু রয়েছে। সেটি হচ্ছে চল্লিশ পিস কোয়েল পাখির একটি খাঁচা। প্রিয় দর্শক, এই খাঁচার কি কি সুবিধা রয়েছে সেই বিষয়গুলো জানবো, এবং কি এই খাঁচাতে আসলে কত পিস কোয়েল পাখি রাখা যাবে, এবং কি এই খাঁচাতে দাম কত রয়েছে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, এটি হচ্ছে চল্লিশ পিস কোয়েল পাখির একটি খাঁচা। তো এই কোয়েল পাখির খাঁচার একটা সুবিধা রয়েছে, সেই সুবিধা হচ্ছে কি, দেখেন এখানে কিন্তু দুইটি গেট রয়েছে। যদি ডিম পারে সামনে বরাবর কিন্তু আইসা পড়বে এখানে ডিম। তো এর জন্যই এটি একদম যারা অল্প জায়গার ভিতরে পালন করতে চান, একদম অরিজিনাল কোয়েল পাখির যে খাঁচাগুলো রয়েছে, মানে একদম টয়লেট পরিষ্কার করা কোনো ভেজাল নাই, এমনকি ডিম সামনে এসে এরকম যারা খুঁজতেছেন তারা কিন্তু এই খাঁচাগুলো নিতে পারেন। এই খাঁচার বৈশিষ্ট্য যদি বলতে যাই, অনেক ধরনের বৈশিষ্ট্য রয়েছে। যেমন প্রিয় দর্শক, এই খাঁচার মাপটা হচ্ছে তিন ফিট বাই দেড় ফিট। হ্যাঁ, এদিকে হচ্ছে তিন ফিট আর এদিকে হচ্ছে দেড় ফিট। এটি হচ্ছে আঠারো ছত্রিশের একটি কোয়েলের খাঁচা। হ্যাঁ, আর এখানে যে হাইটগুলো দেওয়া হয়েছে, যেহেতু যারা ডিমের জন্য উৎপাদন করবেন, হ্যাঁ, এর জন্য হাইটটা বেশি লাগে, এর জন্য হাইটটা কিন্তু দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু আপনার তেরো ইঞ্চি হাইট দেওয়া হয়েছে। হ্যাঁ, আর সবচেয়ে সুবিধা হচ্ছে যে এখানে আপনি যদি কোয়েল পাখি রাখেন, সরাসরি পিছন দিকে এসে সামনে কিন্তু ডিম আসবে, এখান দিয়ে কিন্তু ডিমগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে কিন্তু একটা বড় সুবিধা হচ্ছে, জানেন যারা কোয়েল পাখি লালন পালন করেন যারা, যে টয়লেট পরিষ্কার করা একটা ভেজাল একটা জিনিস। হ্যাঁ, এর জন্য কিন্তু দেখেন এখানে নিচে কিন্তু টিয়ে দেওয়া হয়েছে, কেননা যখনই আপনার এখানে টয়লেট করবে তখন কিন্তু এগুলা বের করে আপনি সুন্দর করে পরিষ্কার করে আবার কিন্তু পুনরায় এখানে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাখিগুলো ভালো থাকবে, এবং কি অল্প জায়গার ভিতরে আপনি অনেক পরিমাণ এই পাখির লালন পালন করতে পারেন। এই খাঁচার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি এখানে পানির পাত্র লাগাইতে পারবেন, পিছনে খাদ্যের পাত্র লাগাইতে পারেন, বা সামনে খাদ্যের পাত্র পিছনে পানির পাত্র, হ্যাঁ এরকম করে। আর এক একটা পার্ট দেখেন, প্রত্যেকটা পার্টই কিন্তু আলাদা আলাদা রয়েছে। দেখেন এখানে কিন্তু একটা একটা দেখছেন, এটা কিন্তু উপরে একটা পার্ট, এটা হলো চল্লিশ পিসের একটা খাঁচা। যখনই আপনার চল্লিশ করে চারটি খাঁচা নেবেন, দেখেন একই স্তরে কিন্তু চারটি খাঁচা রয়েছে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, একই জায়গাতে চারটা খাঁচা রয়েছে। এখন চাইলে আপনি পাঁচটা করতে পারেন। অনেকে আছেন যে খাঁচা খুঁজতেছেন, খাঁচা অল্প প্রাইজের মধ্যে যারা না পান তারা কিন্তু অনেকেই খামারগুলো বন্ধ করে দেন, যে আমরা পাঁচশো এক হাজার খাঁচা রয়েছে, সেগুলো কিন্তু অনেক পরিমাণ টাকা নেয়। এর জন্য কিন্তু তারা কোয়েল পাখি লালন পালন করে না বা সাহস পায় না। এর জন্য আমি বলতেছি এরকম কোয়েল পাখির চল্লিশ পিস কোয়েল পাখি যাদের প্রয়োজন রয়েছে তারা এই খাঁচাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু অনেকটাই ভালো, কেননা একটা ডিম সামনে আসে, এর জন্য কিন্তু এগুলো বর্তমানে ব্যাপক হারে চলতেছে। অনেকেই শখ করে লালন পালন করতে চান বা ঢাকা শহরে যে কোনো জায়গাতে বাড়ির আশেপাশে বা বিল্ডিংয়ের একটা রুম আপনার নিজস্ব খাদ্যের চাহিদা পূরণ করার জন্য ডিম খাতে চাচ্ছেন, তারা কিন্তু এগুলো একটা দুইটা খাঁচা নিয়ে আপনি কিন্তু সহজে এখানে চল্লিশ পিস কোয়েল পাখি রেখে আপনি কিন্তু ডিমগুলো খেতে পারেন। এবং কি এই এগুলোর সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে, ভালো দিকটা হচ্ছে যে এগুলো পার্ট টু পার্ট, হ্যাঁ, যখনই আপনার একটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো তখন কিন্তু একটা পার্ট টু পার্ট খুলে পাঠাবো, তখনই কিন্তু একটা কেবল টাই দিয়ে এগুলো সেট করে কিন্তু আপনি ভিতরে কোয়েল পাখি লালন পালন করতে পারেন। যাদের এরকম কোয়েল পাখির প্রয়োজন রয়েছে সেগুলো কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু চৌষট্টিটা জেলা পর্যায়ে কিন্তু এই খাঁচাগুলো দিয়ে থাকি। আর এই খাঁচার আমরা প্রাইস অনেকেই বলে থাকেন যে আপনাদের খাঁচার প্রাইস কীরকম, হ্যাঁ, এগুলা খাঁচার প্রাইস সবসময় একরকম থাকে না। এখন বর্তমানে এই খাঁচার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের দরকার রয়েছে এক হাজার পঞ্চাশ টাকা একটা চল্লিশ পিসের খাঁচা, তারা তা আমাদের কাছে নিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে আপনি জেলা শহর পর্যন্ত এই মালগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু এই কোয়েল পাখির খাঁচা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে কোয়েল পাখির যে খাঁচার যে ট্রে রয়েছে, মানে সব ধরনের সাইজের ট্রেগুলো আমাদের কাছে কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, এটি হচ্ছে আপনার আঠারোশো তিরিশের এবং আঠারো বাই চব্বিশ আছে, চব্বিশ চব্বিশের আছে, সব সাইজের কিন্তু আমাদের কাছে এই ট্রেগুলা রয়েছে। যারা চাচ্ছিলেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি অর্ডার দিয়ে এই মালগুলো কিন্তু সহজে নিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।